চমক রেখেই গত মঙ্গলবার টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য দল ঘোষণা করে ভারত। আইপিএলে বাজে পারফরমেন্সের জন্য স্কোয়াডে জায়গা হারানোর গুঞ্জন উঠলেও সহ অধিনায়ক হয়ে নিজের জায়গা নিশ্চিত করেছেন হার্দিক পান্ডিয়া। বিরাট পন্থদের সাথে যুক্তরাষ্ট্র উইন্ডিজের ফ্লাইটে চড়বেন সঞ্জু চাহালরাও। তবে বিশ্বকাপের মূল স্কোয়াডে জায়গা হয়নি শুভমান গিল ও রিঙ্কু সিংয়ের। চমক জাগানো বিশ্বকাপ স্কোয়াড ঘোষণার পর বৃহস্পতিবার গণমাধ্যমের মুখোমুখি হন অধিনায়ক rohit sharma ও প্রধান নির্বাচক ajit agarkar. সাংবাদিকদের একাধিক প্রশ্নের উত্তরের পাশাপাশি তারা মিটিয়েছেন স্কোয়াড নিয়ে বিভিন্ন কৌতূহল। কথা বলেন স্ট্রাইক রেট নিয়েও। অধিনায়ক ও প্রধান নির্বাচকের ভিন্ন ভিন্ন মত নিয়ে এরই মধ্যে শুরু হয়েছে আলোচনা। চলতি আইপিএলে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় থাকলেও Virat kohli সমালোচিত হচ্ছেন তার মন্থর গতির স্ট্রাইক রেট নিয়ে। অধিনায়ক rohit sharma কারো নাম না নিলেও স্পষ্ট ভাষায় জানিয়ে দেন টি-টোয়েন্টি ফরম্যাটের জন্য স্ট্রাইক রেট খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ।
Lot of cricket there. We know what the conditions are like.
middle ওভারে দ্রুত run তোলা নিয়ে ভাবতে হবে আমাদের। টপ অর্ডারে ভালো করলেও বড় শট খেলতে পারে এমন কাউকে মিডল ওভারে প্রয়োজন।
Match starts at probably 10 o'clock in the morning, 10, 10:30.
কে বল করছে সেটা না ভেবে রানের গতি বাড়াতে পারবে, সে কারণেই শিভাম দুবেকে দলে নেওয়া হয়েছে।
So, yeah, there is a bit of technical aspect.
তবে ভিন্ন সুর প্রধান নির্বাচকের কণ্ঠে। স্ট্রাইক রেট নিয়ে দু:শ্চিন্তার কোনো কারণ দেখছেন না তিনি।
Not opening the inning.
আমার মনে হয় বিরাটের স্ট্রাইকরেট নিয়ে কোনো আলোচনা হয়নি আমাদের।
Sanju has the ability to come down the order if need be.
আইপিএলে দারুণ ফর্মে আছে, রানও পাচ্ছে সে।
Rishabh's batting at 5 for Delhi.
সুতরাং বিরাটের স্ট্রাইক rate নিয়ে চিন্তার কোনো অবকাশ দেখছি না।
That was more the wasn't whether KL.
বিরাট রোহিত সম্পর্ক বরাবরই আলোচনার খোরাক যোগায় ক্রিকেট প্রেমীদের। ভারত অধিনায়ক আদৌ স্ট্রাইক রেট নিয়ে বিরাটকে কোনো ইঙ্গিত করেছেন কিনা তা স্পষ্ট নয়। তবে রোহিত ও আগারকারের দ্বিমুখী অবস্থান তেমনই আভাস দিচ্ছে নেটিজেনদের কাছে। নাসিফ শুভ, jamuna sports.